আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি এই সুন্দর হাফ বডিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই হাফ বডিটা আমি সম্পূর্ণ করেছি নয়তার সুতা দিয়ে। দর্শক, আমি শুরুর দিকে আপনাদেরকে মাপটা বলে দিই। দেখেন এখানে কিন্তু আমি যে বডিটা তৈরি করেছি এটা খুবই ছোট একটি বাচ্চার জন্য, যার কারণে এখানে আমি নয় ইঞ্চি পরিমাণ বডি সাইজটা নিয়ে তৈরি করেছি, অর্থাৎ আঠারো ইঞ্চি পরিমাণ বডি হবে। তো দর্শক আরেকটি কথা দেখেন, আমাদের কিন্তু এই ডিজাইনটা ঠিক এই যে এরকম হবে, ঠিক এইরকম হবে, অর্থাৎ একটি পার্টের ওপর আরেকটি পার্ট কিছুটা অংশ উঠে থাকছে। তো আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি, প্রায় এক দেড় ইঞ্চির মতন কিন্তু এদিকে আছে এবং এদিকে আছে। এজন্য আপনাদেরকে বডির যা মাপ তার থেকে তিন ইঞ্চি পরিমাণ সুতা চেন আপনারা বেশি করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং এইভাবে করে আপনারা একটার পর একটা উঠিয়ে কিন্তু যেহেতু রাখতে হবে, যার কারণে আপনারা তিন ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। যদি আরও একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু চার ইঞ্চি পরিমাণও নিতে পারেন। তো আমি শুরুর দিকে আপনাদেরকে মাপটা বলে দিলাম। আর এখানে আমি কাজটা শুরু করেছি একশো পঞ্চাশটা চেন নিয়ে, যার কারণে নয়টা সুতা দিয়ে আমার এখানে নয় ইঞ্চি পরিমাণ হয়েছে। আপনারা চাইলে একশো ষাট, একশো সত্তর, একশো আশি এভাবে হিসাব করেও কিন্তু আপনার চেনের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো যাই হোক, যার যেটা বডির মাপ সেই পরিমাণ চেন করে নেওয়ার পরে আরও এক্সট্রা তিন বা চার ইঞ্চি পরিমাণ চেন আপনারা করে নেবেন, তাহলে একটি পারফেক্ট বডি শেপ পেয়ে যাবেন। ঠিক আছে। আর এই হাফ বডিটা তৈরি করা অনেক বেশি সহজ। চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে এই সুন্দর হাফ বডিটা আপনারা তৈরি করে নেবেন। এই বডিটি তৈরি করার জন্য আমি এখানে নয় তার সুতা নিয়েছি, আর নয় তার সুতার সাথে আমি এখানে এগারো নম্বর কাটা নিয়েছি, বারো নম্বর কাটাও নিয়ে কাজ করা যাবে। তারপর দেখেন one point two five M M যে হুক সেটা দিয়েও কিন্তু কাজ করা যাবে। তো দেখেন এখানে আমি ফার্স্টে চেন করে নিয়েছি। এক থেকে দুই বছরের বাচ্চার জন্য এখানে আমি একশো পঞ্চাশটা চেন করেছি। আপনাদের বডি যেটুকু হবে সেই মাপে কিন্তু এখানে চেনটা করে নিতে পারেন। অর্থাৎ এখানে আপনারা এই পর্যায়ে চেন তৈরি করার পরে মেপে নেবেন যে এখানে বডি কতটুকু হচ্ছে, ঠিক আছে। তো যেটুকু বডি হবে সেই মাপ করে কিন্তু চেনটা করে নিতে পারেন।
আর অবশ্যই বডির যে মাপ তার থেকে তিন বা চার ইঞ্চি পরিমাণ চেন কিন্তু বেশি করে করে নিতে হবে, যেহেতু ডিজাইনটা একটির ওপর আরেকটি পার্ট উঠানো থাকবে, যার কারণে একটু বাড়তি করে চেনটা করে নিতে হবে।
তো আমি এখানে একশো পঞ্চাশটা চেন করেছি নয়তার সুতা দিয়ে। যদি এর থেকে মোটা সুতা হয় সেক্ষেত্রে কিন্তু চেনের সংখ্যা একই রকমই থাকবে, তবে আপনারা বডি সাইজ অনুযায়ী কিন্তু চেনটা প্রথমে তৈরি করে নেবেন। তো এখানে আমি দেখেন এবার এক দুই তিন, তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনের ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আমি চার নাম্বার চেনের ঘরে ডাবল ক্রোশি নিলাম এবং একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তাহলে আমার এখানে দেখেন এই যে আগের যে তিনটা চেন থাকলো সেটা সহ আরও দুইটা ডাবল ক্রোশি নিয়ে মোট তিনটা ডাবল ক্রোশি হলো। এরপর আমি দেখেন এখান থেকে আবার এক দুই, দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে আবার ডাবল ক্রোশি নেব। ডাবল ক্রোশি করলাম, একই গ্যাপের মধ্যে আমি আবারও আরও দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি। তো তিনটা ডাবল ক্রোশি করে নিলাম, একই গ্যাপের মধ্যে তিনটা ডাবল ক্রোশি হলো। এখান থেকে আবারও কাটাই প্যাচ নেব। তারপর দেখেন এখান থেকে দুইটা ঘর স্কিপ করেও তিন নাম্বার ঘরে গিয়ে আমি আবার একই গ্যাপের মধ্যেই তিনটা ডাবল ক্রোশি করব। তো আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝে গিয়েছেন। এখানে এভাবে করে কাজ করতে হবে। আমি আবারও দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে তিনটা ডাবল ক্রোশি নেব। সম্পূর্ণ কাজটাই আসলে এই রাউন্ডটা এরকম হবে। এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপর ফিরে আসছি। এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিয়েছি দেখেন লাস্ট পর্যন্ত। তো শেষে এসে আমি আবার দেখেন এখানে তিনটা ডাবল ক্রোশি করে নেওয়ার পর এখন আমি এখান থেকে তিনটা চেন করে নিচ্ছি, এক দুই তিন। শেষে এসে তিনটা চেন করে নিলাম। তিনটা চেন করে নেওয়ার পর আমি এবার কাজটাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এই যে স্পেসগুলো আছে এই স্পেসের মধ্যে এসে আমি এখন ডাবল ক্রোশি করে দিচ্ছি। তো এই গ্যাপটার মধ্যে আমি তিনটা ডাবল ক্রোশি করে নেব। তিনটা ডাবল ক্রোশি নেওয়ার পর আবার যে নেক্সট স্পেস আছে সেই এখানে এসে আবার তিনটা ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে আমি এখন প্রতিটা স্পেসের মধ্যে গিয়ে তিনটা করে ডাবল ক্রোশি নেব। আবারও নেক্সট স্পেসের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি। তো দর্শক এই রাউন্ডের কাজটা কিন্তু মূলত এটাই, এভাবে করে স্পেসগুলোতে গিয়ে তিনটা করে ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে আমি ফিরে আসছি। এভাবে করে আমি এই রাউন্ডটা করে নিলাম এবং লাস্টে এসে দেখেন একদম লাস্ট যে ডাবল ক্রোশিটা থাকবে সেখানে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আমি এখানে আবার চেন তৈরি করব তিনটা। তিনটা চেন নিয়ে কাজটা ঘুরিয়ে নিব। নেওয়ার পর এই যে প্রথম যে স্পেসটা পাওয়া যাবে এই স্পেসের মধ্যে আমি আরও দুইটা ডাবল ক্রোশি নিচ্ছি। তাহলে এখানে তিনটা ডাবল ক্রোশি তৈরি হয়ে গেল। এরকম হলো। এখন আমি আবার নেক্সট স্পেসের মধ্যে তিনটা ডাবল ক্রোশি করব। নেক্সট স্পেসের মধ্যে তিনটা ডাবল ক্রোশি। এভাবে করে প্রতিটা স্পেসের মধ্যে আবারও তিনটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। যতগুলো স্পেস পাওয়া যাবে সবগুলোর মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে নিচ্ছি। ওকে, যেভাবে করে আমি রাউন্ডটা করে নিয়েছি, তো লাস্টে এসে যে এখানে এই ঘরের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি করে নেব।
লাস্ট ঘরের মধ্যে এসে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। এখন আমি দেখেন এখান থেকে আবার তিনটা চেন করব। তিনটা চেন করে নিচ্ছি, তারপর কাজটাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে পরবর্তী যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি তৈরি করে নেব। এবার আমি এই গ্যাপের মধ্যে তিনটা ডাবল ক্রোশি করে নেব। তো দেখেন এখন এই যে প্রতিটা গ্যাপের মধ্যে এভাবে করে তিনটা করে ডাবল ক্রোশি নিতে হবে, অর্থাৎ আমার মোট চারটা রাউন্ড কিন্তু এভাবে করে নেওয়া হলো, তিনটা করে ডাবল ক্রোশি করে করে। এভাবে করে আমি এখন এই রাউন্ডটা কমপ্লিট করে তারপর ফিরে আসছি।
পর্যায়ে এসে দেখেন আমি এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই যে তেরো নাম্বার ঘরে এসে এখানে স্টিচ মার্কার লাগিয়ে নিয়েছি এবং এ পাশ থেকেও আমি তেরোটা ঘর গুনে এখানে স্টিচ মার্কার লাগিয়ে দিয়েছি এবং মাঝখানে আপনার আমার এখানে একুশটি ঘর আছে। আপনাদের রাউন্ড কম বেশি করার ফলে কিন্তু সেখানে কম বা বেশি থাকতে পারে, তবে দেখিয়ে দিচ্ছি জিনিসটা ঠিক এরকম হবে। এরকম করে নেয়ার ফলে যেন একটি পার্ট একটি পার্টের ওপরের দিকে ঠিক এভাবে করে উঠে আসে, ঠিক আছে। তো একটি পার্ট একটি পার্টের উপরে ঠিক এভাবে করে উঠে আসবে। আপনারা ঠিক এভাবে করেও কিন্তু মাপটা করে নিতে পারেন, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে পরবর্তী কাজটা দেখিয়ে দেব। তো এখান থেকে কিন্তু আবার সুতাটাকে কেটে নিতে হবে, অর্থাৎ আমি আবার সুতাটাকে নতুন করে কাজ শুরু করব। তো চাইলে স্লিপ স্টিচ করেও কিন্তু চলে আসা যাবে। তো সেক্ষেত্রে কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। একটি চেন করে নিলাম, এই যে ঘরগুলো আছে এই ঘরগুলোতে স্লিপ স্টিচ করে আগাতে হবে। অর্থাৎ যদি কাজটা শুরু করেন, শুরু করার জন্য আপনারা এই যে এই ঘর থেকে কাজ শুরু করতে হবে, অর্থাৎ দুইটা ঘর এখানে স্কিপ করে তার পরবর্তী যে ঘর সেই ঘর থেকে কাজ শুরু করতে হবে। তো সেই জন্য আপনারা চাইলে স্লিপ স্টিচ করে আগাতে পারেন, আবার চাইলে কিন্তু আপনার সুতাটাকে এখান থেকে কেটে তারপরে সরাসরি জয়েন করা জয়েন করে নিয়ে তারপরেও কাজটা শুরু করতে পারেন এই ঘর থেকে। তো আমি স্লিপ স্টিচ করে এই ঘরে এসে তারপর দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে স্লিপ স্টিচ করে আসলাম। আসার পরে যে এই ঘরের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ করে নিয়ে এখানে তিনটা চেন করলাম। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান। এবার আমি নেক্সট যে গ্যাপ আছে সেই গ্যাপের মধ্যে এসে ডাবল ক্রোশি নেব তিনটা। তো এইভাবে করে আমি এখানে তিনটা ডাবল ক্রোশি করে নেব। এখন আমি প্রতিটা গ্যাপের মধ্যে এভাবে করে আবার তিনটা করে ডাবল ক্রোশি করে নেব, যে স্টিচ মার্কারটা লাগিয়েছি তার আগ পর্যন্ত। তো এইভাবে করে করে নেব এবং এই ঘরে এসে আমি দেখিয়ে দিচ্ছি। করে আমি করে নিলাম এবং স্টিচ মার্কার লাগানো যে আগে তার আগের যে ঘরটা, এই ঘরের মধ্যে গিয়ে আমি একটি ডাবল ক্রোশি করে দিলাম। একটি ডাবল ক্রোশি নিয়ে নিয়েছি। এখন দেখেন এখানে আবার তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে কাজটা ঘুরিয়ে নেব। নেওয়ার পরে নেক্সট যে স্পেস আছে সেই স্পেসের মধ্যে তিনটা ডাবল ক্রোশি করে নেব। এবার এখানে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি।
এবার দেখেন আমি এটা কিন্তু আমাদের যে হাতার অংশ সেই অংশটার জন্য থাকবে, আপনারা আস্তে আস্তে সেটা বুঝতে পারবেন। এখন আমি আবার তিনটা করে ডাবল ক্রোশি এই গ্যাপগুলোর মধ্যে করে নেব। তো দর্শক এই যে এখান থেকে আবারও এ পর্যন্ত এভাবে চলে আসলাম ডাবল ক্রোশি করে তিনটা করে। এবার দেখেন লাস্ট যে ডাবল ক্রোশি তিনটা, সরি তিনটা চেন, তো সেখানে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পর এবার আমি এখানে আবার তিনটা চেন করব। তিনটা চেন করে আবার কাজটা ঘুরিয়ে নিতে হবে এবং এখান থেকে আবার এই যে নেক্সট যে স্পেস সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখন আবার মাঝের ঘরগুলোতে তিনটা করে ডাবল ক্রোশি করে নেব। এখন আমি মাঝের ঘরগুলোতে আবারও তিনটা করে ডাবল ক্রোশি করব। তো এভাবে করে আমি দেখেন এই লাস্টে চলে আসলাম। লাস্টে এসে দেখ এবার আমি ডাবল ক্রোশি করব। যে লাস্টে তিনটা চেন করেছিলাম সেই ঘরের মধ্যে এসে এখন এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। যেহেতু এদিকে হাতার অংশ, এদিকে আর যে ভি গলার মতো সেটা কিন্তু এদিকে হবে না, শুধুমাত্র এদিকেই হবে, যার কারণে এদিকে আমরা ডিক্রিজ করে নিচ্ছি। তো এবার তিনটা চেন করে নেব, আবার তিনটা চেন করে নিয়ে কাজটা ঘুরিয়ে নেব। তারপর নেক্সট এই স্পেসের মধ্যে তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর মাঝের ঘরগুলোতে আবারও তিনটা করে ডাবল ক্রোশি করব, এগুলোতে তিনটা করে ডাবল ক্রোশি করে নেব এবং এখানে এসে আবার দেখিয়ে দিচ্ছি। তো দর্শক যেভাবে করে করে নেওয়ার পর লাস্টে এসে আমি আবার এই যে লাস্ট তিনটা চেন আছে তার ভেতর থেকে আবার একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আবারও তিনটা চেন করে নেব, এখানে কাজটা ঘুরিয়ে নিতে হবে এবং নেক্সট স্পেসের ভেতর থেকে আবার তিনটা করে ডাবল ক্রোশি, এভাবে করে আবার মাঝের ঘরগুলোতে তিনটা করে ডাবল ক্রোশি করে লাস্টে আবারও দেখিয়ে দিচ্ছি। যেভাবে করে চলে আসলাম, লাস্টে এসে দেখেন আবার এই যে এই যে ঘরটা আছে এখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশি নিতে হবে। এখানে আমি তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপর তিনটা চেন করব, কাজটা ঘুরিয়ে নিতে হবে। তারপর নেক্সট স্পেসের ভেতর থেকে তিনটা ডাবল ক্রোশি, আবারও মাঝের ঘরগুলোতে ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে করেই কিন্তু রাউন্ডগুলো বাড়াতে হবে। তো আমি এভাবে করেই সবগুলো রাউন্ড করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব দেখেন এই যে এখান থেকে আমি একটি পাশের অর্থাৎ সামনের অংশের একটি পাশ আমি তৈরি করেছি এবং এই পাশটাও যেখানে আমি তেরো নাম্বার যে স্টিচ মার্কার লাগিয়েছি ডাবল ক্রোশির পরে, এই ঘর এখানে কিন্তু ঠিক একই নিয়মে এই যে এখানে যেভাবে করেছি ঠিক একই নিয়মে এখানেও তৈরি করে নিতে হবে। অর্থাৎ এই দুইটা ঘর স্কিপ করে যে এই ঘর থেকে যেভাবে শুরু করেছি আপনারা এই ভিডিওটা দেখেই এ পাশের কাজটাও কন্টিনিউ করে নেবেন, ঠিক আছে, এভাবে করে। তো দেখেন এখানে গিয়ে আমার ওপরের দিকে এখন মাত্র এক দুই তিন, তিনটা ঘরে তিনটা করে ডাবল ক্রোশি রেখে দিয়েছি আমি। চাইলে আপনারা আরও এক রাউন্ড বাড়িয়ে নিতে পারেন, যেহেতু এটা একদমই ছোট বাচ্চার, যার কারণে এটার কিন্তু লংটা একটু কম হয়েছে, অর্থাৎ পাঁচ ইঞ্চির মতো হয়েছে। তো আপনারা, আমি এখন ভিডিওতেই আপনাদেরকে এই পর্যায়ে এসে বলে দিচ্ছি, আপনারা যারা একটু বড় বাচ্চাদের জন্য তৈরি করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনারা সাত ইঞ্চি বা আট ইঞ্চি বা নয় ইঞ্চি পর্যন্ত তৈরি করে নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা যখন এই জায়গাটা একটু চওড়া করে তৈরি করে নেবেন, ঠিক আছে? আপনারা এইটা আপনাদের ইচ্ছা মতো তৈরি করবেন। আমি এখানে চারটা রাউন্ড করেছি, আপনারা সাতটা আটটা রাউন্ডও করে নিতে পারেন আপনাদেরকে আপনাদের এটা বাড়ানোর জন্য। দেখেন আমি এখানে প্রায় আমার দেড় ইঞ্চির মতন হয়েছে চারটা রাউন্ড করার পরে। আপনারা তিন ইঞ্চি পরিমাণ তৈরি করে নেবেন, এতে করে বাকি যে জায়গাটা যখন আপনারা উপরের দিকে তৈরি করবেন এটা, তখন কিন্তু অনায়াসে এটা সাত আট আট ইঞ্চি বা সাড়ে আট ইঞ্চি পরিমাণ হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এই জায়গাটা বাড়িয়ে তৈরি করে নেবেন। এই জায়গাটা বাড়িয়ে তৈরি করে নেওয়ার ফলে কিন্তু আপনাদের এই জায়গাটাও অনেকটা লং হবে যখন আপনারা বড় বাচ্চাদের জন্য তৈরি করবেন, ঠিক আছে? তো আমি এই যে এই নিয়মটা ফলো করে আমি এই পাশের কাজটাও কন্টিনিউ করে তারপর ফিরে আসছি। এই যে দুইটা পাশে আমি একই রকম করে তৈরি করে নিয়েছি। এখন দেখেন এই যে একটার উপর একটা এভাবে ঠিক কিন্তু উঠানো থাকবে ডিজাইনটা, তো ঠিক এইরকম হবে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আমাদের সামনের অংশের কাজ কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমাদের ব্যাক সাইডের কাজ করতে হবে। তো দেখেন এই যে আমাদের যে এই যে কাজটা এখানে, এটা কিন্তু ব্যাক সাইডের কাজ হবে। তো ব্যাক সাইডের কাজটা কিভাবে করব এটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা এই জায়গার সামনের অংশের যে ভি স্টিচটা মানে ভি ডিজাইনটা, এটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ঘরগুলো গুনে নেবেন, আপনারা গুনে করে নেবেন। আমার কিন্তু দুই পাশে ঠিক একই রকম একই ভাবে করে নিয়েছি আমি। এখন আমি ব্যাক সাইডের কাজটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেব। ব্যাক সাইডের কাজের জন্য দেখেন কোথা থেকে জয়েন করতে হবে। আমরা এই যে স্টিচ মার্কারটা আছে তার আগের ঘর থেকে আমরা এদিকে এই কাজটা করে নিয়েছি। এরপর ব্যাক সাইডের কাজের জন্য ঠিক আবারও পরের ঘরটা থেকে কাজ শুরু করব। ঠিক এই যে এই রাউন্ডটা যেভাবে করেছিলাম একই রকম করে এই দুইটা রাউন্ডকে ফলো করতে হবে। তো দেখেন আমি এখানে নট করে নিচ্ছি কাটার সাথে। ঠিক এই যে এই রাউন্ডটা, প্রথম রাউন্ডটা আমরা যেভাবে শুরু করেছিলাম একই রকম করে আমি এখানে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি। তারপর তিনটা চেন করব। তিনটা চেন করে নেওয়ার পর নেক্সট যে স্পেস আছে সেই স্পেসের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। এখন আমি এভাবে করে প্রতিটা মাঝের গ্যাপগুলোতে তিনটা করে ডাবল ক্রোশি করব। একদম এই যে আগের যে ঘরটা আছে এই স্টিচ মার্কারের আগের ঘরে এসে আবার আমি দেখিয়ে দিচ্ছি।
দর্শক, এই যেভাবে করে আমি এই পর্যন্ত চলে আসলাম। এখন আমি এই যে লাস্ট এই ঘরের মধ্যে আবার একটি ডাবল ক্রোশি করব। দেখেন ঠিক আমি বলেছিলাম যে এই যে এই রাউন্ডগুলো যেভাবে শুরু করেছি ঠিক একইভাবে এই দুইটা রাউন্ডকে ফলো করতে হবে। অর্থাৎ দেখেন এর পরেরটা কিন্তু আমি তিনটা চেন করেছি, তো এখানে ডাবল ক্রোশি নেওয়ার পর তিনটা চেন করে নিচ্ছি, নেওয়ার পর কাজটাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার ফলে এই যে দেখেন এখানে কিন্তু একটা ঘর স্কিপ করেছি প্রথম, শুধুমাত্র এই রাউন্ডে এসেই। এই রাউন্ডে আমরা এই ঘরে একটা ঘরই আমরা স্কিপ করেছিলাম, অর্থাৎ এই ঘরে কোনো ডাবল ক্রোশি করি নাই, তিনটা ডাবল ক্রোশি করিনি এই ঘরে। না করে আমরা একবার একটা এই রাউন্ডটাকে এই রাউন্ডে শুধুমাত্র এই ঘরটাকে স্কিপ করলাম, শুধুমাত্র তিনটা চেন করে আমি সরাসরি পরবর্তী ঘর থেকে আবার ডাবল ক্রোশি করা শুরু করব। এখন আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি, তিনটা ডাবল ক্রোশি। এখন এভাবে করে আবার প্রতিটা ঘরের মধ্যে এভাবে ডাবল ক্রোশি করে নেব একদম এ পর্যন্ত। এভাবে করে আমি ডাবল ক্রোশি করে আসলাম। এই যে লাস্টে তিনটা চেন ছিল, তো সেখানে আমি গিয়ে একটি ডাবল ক্রোশি করে নিলাম। তো একইভাবে কিন্তু কাজটা হয়ে গেল। দেখেন এই যে এই ঘরের মতো এই দুইটা ঘর কিন্তু সেমভাবে হয়ে গেল। তো দর্শক, এই রাউন্ডগুলোকে কিন্তু ফলো করতে হবে, শুধুমাত্র আমাদের যে এদিকে ডিক্রিজ রাউন্ড সেটা কিন্তু থাকছে না। তাছাড়া এই যে এই পাশের রাউন্ডগুলো ঠিক এই পাশটা কাজ যেভাবে হয়েছে সেভাবে কিন্তু হবে। অর্থাৎ আমি দেখেন এই যে এই রাউন্ডেই শুধুমাত্র এই ঘরে কোনো তিনটা ডাবল ক্রোশি করলাম না। এখন আমি তার পরবর্তী রাউন্ড থেকে কিন্তু এভাবে তিনটা চেন করলাম, তিনটা চেন করে এই কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এই প্রথম গ্যাপের মধ্যে কিন্তু আমি আরও দুইটা ডাবল ক্রোশি নিয়ে তিনটা ডাবল ক্রোশি কমপ্লিট করে নেব। অর্থাৎ এরপরের থেকে যতগুলো রাউন্ড হবে সবগুলো রাউন্ডে কিন্তু প্রথম ঘরে তিনটা ডাবল ক্রোশি কমপ্লিট করতে হবে। শুধুমাত্র আমি একটি রাউন্ডেই ডিক্রিজ করলাম। এখন আমি আবারও মাঝখানের ঘর থেকে তিনটা করে ডাবল ক্রোশি করা শুরু করব। অর্থাৎ আমি এখন মাঝের ঘরগুলোতে প্রতিটা ঘরে তিনটা করে ডাবল ক্রোশি করে নেব। দেখেন ঠিক এভাবে করে কিন্তু আমি ব্যাক সাইডের কাজটা করে নিয়েছি। তো আমি এখানে যেহেতু এখানে আমার মোট দেখেন বারোটা রাউন্ড করে নিয়েছিলাম এই জায়গাটার জন্য এখান থেকে, তো এখানে আমি দশটা রাউন্ড করেছি, বাকি দুইটা রাউন্ড আমি করব ঠিক এই যে এরকম করে, এই যে এরকম করে দুইটা রাউন্ড আমি করে নেব, যাতে করে আমার পেছনের দিকেও গলার অংশটা সুন্দরভাবে হয়ে যায় এবং এই জায়গাটার সাথে আমরা মিল করে জয়েন্ট করতে পারি সেই জন্য। তো এইরকম করে আমি দুইটা রাউন্ড এখন করে নেব। তো আমি এখন আপনাদেরকে সে রাউন্ডটাই করে দেখাচ্ছি। দেখেন
তো আপনাদের এখানে দুইটা রাউন্ড রাখতে পারেন, আবার তিনটা রাউন্ড দিয়েও কিন্তু এই জায়গাটার মধ্যে রাখতে পারেন, এটা একদমই ইচ্ছা অনুযায়ী। তিনটা রাউন্ড করতে পারেন, আবার দুইটা রাউন্ড করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এখানে আমি দশটা রাউন্ড করেছি, যেহেতু বারোটা রাউন্ড আমি এখানে করেছি, যার কারণে আমি দুইটা রাউন্ড এখানে করব। আপনারা তাহলে যদি তিনটা রাউন্ড করতে চান এখান থেকে এভাবে করে কাঁধের অংশের জন্য, তাহলে কিন্তু নয়টা রাউন্ড করার পরে বাকি তিনটা রাউন্ড করে নিলে বারোটা মোট হয়ে যাবে। আর আপনাদের বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা যেহেতু বাড়িয়ে কমিয়ে তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু আরও কম বেশি হতেই পারে। তো যাই হোক, আমি এখানে এবার দেখেন তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নিয়ে কাজটা ঘুরিয়ে নিব এবং এই যে এই প্রথম চেনের গ্যাপের মধ্যে আমি এখানে আরও দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখানে আরও দুইটা ডাবল ক্রোশি করে তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। এরপর আমি নেক্সট গ্যাপের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি করে দিচ্ছি। এখানে দুই পাশে কিন্তু একইভাবে কাজটা করতে হবে। আবার আরও একটি ঘরে ডাবল ক্রোশি নেব তিনটা, এখানে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি এবং নেক্সট আরও একটি ঘরে তিনটা ডাবল ক্রোশি নেব। এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। নেয়ার পরে এখন দেখেন এখান থেকে আমি আরও একটি ঘরের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি করে নিলাম। তারপর আমি কাজটাকে ঘুরিয়ে নেব, তিনটা চেন করে তারপর ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে নেক্সট যে গ্যাপ আছে সেখানে গিয়ে ডাবল ক্রোশি নেব। এখানে তিনটা ডাবল ক্রোশি, এখানে তিনটা ডাবল ক্রোশি এবং এখানে তিনটা ডাবল ক্রোশি নেব। তিনটা ঘরে তিনটা ডাবল ক্রোশি নেওয়ার পরে লাস্ট চেনের ভেতর থেকে একটি ডাবল ক্রোশি করে এই কাজটা কমপ্লিট করলাম। এখন দেখেন এখান থেকে আপনারা সুতাটাকে কেটে নেবেন। নেওয়ার পরে এই যে বাড়তি যে অংশটা হলো এটাকে ঠিক এভাবে করে নিয়ে এই দুইটা জায়গা আপনারা চাইলে সুই সুতা দিয়ে জয়েন্ট করে নিতে পারেন, আবার চাইলে আপনারা এখান থেকেই সিঙ্গেল ক্রোশি করে কিন্তু জয়েন্ট করে দিতে পারেন, ঠিক আছে। চাইলে স্লিপ স্টিচ করেও জয়েন্টটা করতে পারেন। এভাবে করে দুইটা অংশকে একসাথে নিয়ে আপনারা এ পাশ থেকে জয়েন্ট করে নিতে পারেন। এভাবে করে কাঁধের অংশের জয়েন্ট আপনারা করে নেবেন। সমান সমান করে ধরবেন, দুই পাশ থেকে সমান সমান করে নিয়ে এ পাশে যে ডাবল ক্রোশি নেবেন অপর পাশ থেকেও সেম ডাবল ক্রোশির ওপর থেকে লুপস নিয়ে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নিতে পারেন। আর চাইলে সুতাটাকে কেটে তারপরে নতুন করে সুতা লাগিয়ে কিন্তু জয়েন করতে পারেন, এটা একদমই নিজের ইচ্ছা অনুযায়ী। এভাবে করে সম্পূর্ণ কাঁধের অংশটা আমি জয়েন করে নেব। তো দর্শক, যেভাবে করে আমি জয়েন্ট করে নিয়েছি, দেখেন এরকম হয়েছে দেখতে। তো এই যে একটি পাশ আমার জয়েন্ট করা হয়ে গেল। ঠিক একই নিয়মে আমি অপর সাইডেও কিন্তু এভাবে করে দুইটা রাউন্ড করে নেব এবং এটাকে আমি এপাশে জয়েন্ট করে নেব।
তো অফ ক্যামেরায় আমি কাজটা করে নিচ্ছি। এখান থেকে সাইডের যে বর্ডার ডিজাইন সেটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে কন্ট্রাস্ট কালার আমি এখানে সুতা নিয়েছি, আমি এখানে পিঙ্ক কালারের সুতা নিয়ে নিয়েছি। তো এখানে আমি আবারও ফার্স্টে নট করে নেব কাটার সাথে সুতাটাকে। তারপর দেখেন এই যে এই সাইড থেকে আমি কাজ করা শুরু করছি। এখানে আমি একদম শুরুতে একদম শুরুতেই আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করলাম। তো এবার আমি এই যে এই ঘরটা আছে, শুরুর যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি নিলাম। সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর এখানে এক দুই দুইটা চেন করব, কাটায় প্যাচ নিয়ে নিব। এই যে দুইটা সুতার লুপস পাওয়া যাবে, এখান থেকে দুইটা সুতার লুপসের ভেতর দিয়েও কাজ করতে পারেন, আবার চাইলে যে কোনো একটি সুতার লুপসের ভেতর থেকে এভাবে করে নিয়ে হাফ ডাবল ক্রোশি করে দিলেও হবে। তারপর নেক্সট স্পেসের মধ্যে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি নিতে হবে। তারপর এখানে আবার দুইটা চেন করব এবং কাটায় প্যাচ নিয়ে একটি সুতার লুপসের ভেতর থেকে এভাবে করে হাফ ডাবল ক্রোশি করে দিচ্ছি। তারপর নেক্সট স্পেসের মধ্যে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি নেব, নেয়ার পর এখানে আবার দুইটা চেন করে নিচ্ছি। তারপর একটি সুতার লুপসের ভেতর থেকে একটি হাফ ডাবল ক্রোশি করে দেব। তারপর নেক্সট স্পেসের মধ্যে যাব, আবারও একটি সিঙ্গেল ক্রোশি নিলাম। তারপর দুইটা চেন করে নেব, একটি স্পেসের ভেতর থেকে এভাবে হাফ ডাবল ক্রোশি করলাম। তারপর দেখেন এবার কিন্তু এই যে উপরের দিকে অর্থাৎ ডাবল ক্রোশিগুলো আছে না, সেখানে আমরা চলে আসলাম। তো এখানে উপরের দিকে এসে আমি একবার সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। তারপর আবার এখানে দুইটা চেন করে এখানে যতগুলো সিঙ্গেল ক্রোশি হবে ঠিক এভাবে করেই করে নিতে হবে। তারপর একটা স্কিপ করে পরবর্তী ঘরের মধ্যে গিয়ে আবার সিঙ্গেল ক্রোশি করতে হবে। এখানে আবার দুইটা চেন করব, তারপর আবার একটি হাফ ডাবল ক্রোশি নিচ্ছি, তারপর একটি স্কিপ করে তারপরে নেক্সট ডাবল ক্রোশিতে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি নেব। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করে কিন্তু সম্পূর্ণটাই করে নিতে হবে। আমি এভাবে করে হাফ ডাবল ক্রোশি নিচ্ছি। আবার দেখেন এখানে এসে যে এইভাবে করে ঘরগুলো আছে, তো আমি একটি স্পেসের মধ্যে গিয়ে এখন আবার যে প্রতিটা স্পেসের মধ্যে নিতে হবে, যেহেতু এই স্পেসগুলো এইভাবে আছে, এভাবে করে হাফ ডাবল ক্রোশি দিয়ে করে নিচ্ছি। নেক্সট আবার স্পেসের মধ্যে গিয়ে এখানে একটি সিঙ্গেল ক্রোশি নেব, তারপর আবারও দুইটা চেন করে হাফ ডাবল ক্রোশি করব। এভাবে করে একদম সম্পূর্ণটাই চারপাশ একদম উপরের দিকে এভাবে করে সম্পূর্ণটাই কিন্তু করে নিতে হবে। তো ঠিক এরকম করে আমি সাইডটা কমপ্লিট করে ফিরে আসছি। যেভাবে করে আমি সম্পূর্ণ পাশটা করে নিয়েছি, এ পাশে না করলেও চলবে, যেহেতু এটা ভেতরের দিকে থাকবে। তারপর আমি এটা আর কি করে নিলাম। তো দেখেন এই জিনিসটা কিন্তু ঠিক এরকম করে থাকবে। আপনারা এখানে সুতা দিয়েই ফিতা তৈরি করে নেবেন বা দড়িটা তৈরি করে নিয়ে আপনারা এই জায়গাটার মধ্যে জয়েন করে একদম লাগিয়ে দিবেন এখানে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর আপনারা যদি চান নিচের দিকে বডি বাড়ানোর জন্য ঠিক এভাবে করে এই যে গ্যাপগুলোর মধ্যে ডাবল ক্রোশি তিনটা করে নিয়ে কাজ করতে পারেন, আবার চাইলে অন্য কোনো ডিজাইন দিয়েও কিন্তু কাজটা কমপ্লিট করতে পারেন। তো এই ছিল আজকের এই সুন্দর হাফ বডিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নতুন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য।